একটা বিষয় সবার প্রথমেই আপনাকে বলে রাখি, ধরুন আপনি যদি একটা পোস্ট অফিস খুলতে পারেন, পোস্ট অফিসের যে কাজগুলো হয়, আপনারা জানেন যে পোস্ট অফিস হচ্ছে কেন্দ্রীয় সরকারের একটা দপ্তর, আলাদা ডিপার্টমেন্ট। সেই ডিপার্টমেন্টের কাজগুলো যেগুলো হয় পোস্ট অফিসে, সেই কাজগুলো যদি আপনি নিজে করতে পারেন, আপনি চাকরি পাননি, চাকরি করবেন না পোস্ট অফিসে, কিন্তু পোস্ট অফিসের যাবতীয় কাজ আপনি করতে পারবেন এবং সেই কাজের মাধ্যমে আপনি একটা মোটা অঙ্কের টাকা কিন্তু প্রতি মাসেই আর্ন করতে পারবেন সেখান থেকে। এবং আপনি একটা পোস্ট অফিস খুলবেন, পোস্ট অফিসে মানুষ আসবে, পোস্ট অফিসে যা যা সুবিধা, যা যা ফ্যাসিলিটি দেয় মানুষকে পোস্ট অফিস, সেই সমস্ত বিভিন্ন ফ্যাসিলিটি আপনিও দিতে পারবেন এবং সেটা সরকারি পরিষেবা হবে। তাহলে কেমন হয় এটা একটা বার ভেবে দেখেছেন? তো আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে এটা, আপনি কোনোরকম পোস্ট অফিসের স্টাফ না হয়ে, চাকরি না করে আপনি কিভাবে আপনার একটা বিজনেস চালু করবেন এবং সেটা পোস্ট অফিস খুলে। পোস্ট অফিসে দেখুন, স্পিড পোস্টে, বাই পোস্টে বিভিন্ন ধরনের ভাবে আপনারা বিভিন্ন লেটার মানুষ কিন্তু পাঠায়, আপনারা জানেন সেটা। ধরুন আপনি টাকা পাঠাবেন, মানি অর্ডার করবেন কোথাও, কিংবা আপনি কোথাও অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? যেমন ধরুন সাইবার ক্যাফেতে কাজগুলো হয়, কুরিয়ার সেন্টারে যে কাজগুলো হয়, সেই কাজগুলো পোস্ট অফিসেও তো আজকাল হয়। তো সেই কাজগুলো কিন্তু আপনারা পোস্ট অফিসের মাধ্যমে এবার থেকে করতে পারবেন এবং আপনি হবেন সেই পোস্ট অফিসের ওনার, আপনি হবেন সেই পোস্ট অফিসের মালিক এবং আপনি সেখান থেকে একটা মোটা অঙ্কের টাকা প্রতি মাসে আর্ন করবেন। প্রতিটি কাজের জন্য আপনি সরকারের তরফ থেকে একটা কমিশন পাবেন এবং সেই কমিশন প্লাস হয়ে হয়ে যোগ হয়ে হয়ে মাসের শেষে একটা টাকা পাবেন। তো এটা হচ্ছে মূল বিষয়। তো এক কথায় সেটাকে বলা হচ্ছে post office franchise. পোস্ট অফিসের ফ্র্যাঞ্চাইজি যদি আপনি নিতে চান, তাহলে আপনাকে ফর্ম ফিল আপ করে আপনার কাছাকাছি যে পোস্ট অফিসগুলো রয়েছে সেখানে আপনি আবেদন করবেন এবং সিকিউরিটি মানি হিসেবে 10,000 টাকাই আপনি জমা যদি করেন, তাহলেই কিন্তু এই পোস্ট অফিসের ফ্র্যাঞ্চাইজি আপনি নিতে পারবেন। এবং একবার যদি ফ্র্যাঞ্চাইজি নিয়ে নিতে পারেন পোস্ট অফিসের, তাহলে আর ডান আর বাম কোথাও তাকানো দরকার নেই, আপনার একটা প্রতি মাসে ইনকামের একটা পথ কিন্তু খুলে যাবে। এবং সেই পথ অবশ্যই কিন্তু সরকারি একটা পথ, সরকারি দপ্তরের একটা কাজ আপনি করবেন, খুবই গুরুত্বপূর্ণ কাজ আপনি করতে চলেছেন যদি আপনি সেই ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন, পোস্ট অফিসের ফ্র্যাঞ্চাইজি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা সেই পোস্ট অফিসের ফ্র্যাঞ্চাইজি খুলতে পারবেন, কিভাবে আপনাকে টাকা দেওয়া হবে, আপনি কিভাবে ইনকাম করবেন, কোন কোন কাজগুলো মানুষকে আপনি প্রোভাইড করতে পারবেন, ফর্ম কোথায় পাবেন, ফর্মটা কিভাবে ফিল আপ করবেন, A to Z থাকছে ভিডিওতে, তাই মন দিয়ে দেখবেন। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের এই Era Friend ইউটিউব চ্যানেলের পরিবারের সদস্য হয়ে যান চ্যানেল সাবস্ক্রাইবের মাধ্যমে এবং বেল আইকনে ক্লিক করে অল অপশনটা অন করে দিন।
পোস্ট অফিসের ফ্র্যাঞ্চাইজি আপনি নিতে চাইলে খুব সহজে আপনি নিতে পারবেন। আপনি কিন্তু অবশ্যই সেখান থেকে অনেক টাকা ইনকামও করতে পারবেন। পোস্ট অফিসের ফ্র্যাঞ্চাইজি দেয় কেন্দ্রীয় সরকারের যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিস থেকে আপনি অবশ্যই আবেদন করতে পারবেন। এর জন্য খুব সহজে আবেদন করতে হলে আবেদন করবার আগে অবশ্যই খুঁটিনাটি আপনার জানা দরকার। দেখুন, এই মুহূর্তে পোস্ট অফিসের অফিসিয়াল ওয়েবসাইট খোলা রয়েছে, indiapost.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটের একটা পেজ ওপেন রয়েছে। ফ্র্যাঞ্চাইজি স্কিম দেখতেই পাচ্ছেন, ফ্র্যাঞ্চাইজি স্কিম লেখা রয়েছে। এই স্কিমে কি কি সুবিধা, কত কিছু কাজ করতে পারবেন, সবকিছু রয়েছে। তার আগে এখানে ছোট্ট করে দেখুন লেখা রয়েছে ক্লিক here. আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি আপনার বোঝানোর সুবিধার্থে। ক্লিক here, এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু সেই অফিসিয়াল একটা পিডিএফ ফাইল ওপেন হবে এবং এই পিডিএফ ফাইলে সমস্ত কিছু রয়েছে। টোটাল 25টি পেজ রয়েছে এই পিডিএফ ফাইলের। পোস্ট অফিসের ফ্র্যাঞ্চাইজি নিতে হলে যাবতীয় তথ্য কিন্তু এই পিডিএফ ফাইলে আপনারা পেয়ে যাবেন। এবং প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে কমিশন, আপনি কোন কোন কাজ করতে পারবেন এখান থেকে এবং কমিশনগুলো কি কি পাবেন। দেখুন, শিডিউল অফ কমিশন, সার্ভিস, কি কি সার্ভিস দিতে পারবেন। রেজিস্টার ডাকে অনেক মানুষ কিন্তু রেজিস্টার ডাকে অনেক কিছু পাঠায়, তার জন্য কিন্তু আপনি পার রেজিস্টার ডাকের জন্য 3 টাকা করে কমিশন পাবেন। এবং স্পিড পোস্টের কাজ করতে পারবেন। পোস্ট অফিসে যে স্পিড পোস্টে আপনারা বিভিন্ন ডকুমেন্ট পাঠান এক জায়গা থেকে আরেক জায়গায় পোস্ট অফিসের মাধ্যমে, স্পিড পোস্টের মাধ্যমে, সেই স্পিড পোস্টের জন্য 5 টাকা করে কিন্তু কমিশন নেওয়া হবে। ঠিক আছে, আপনি কিন্তু সেই কমিশনের টাকাগুলো পাবেন। এবং এখানে booking of money order, money অর্ডারের জন্য 100 থেকে 200 টাকার মধ্যে মানি অর্ডার যদি থাকে তাহলে 3 টাকা 50 পয়সা কমিশন, যদি 200 টাকার উপরে থাকে তাহলে 5 টাকা করে কিন্তু হবে। ঠিক আছে, এটা কমিশন চার্ট। এবং এখানে কিন্তু অবশ্যই আপনারা পোস্ট অফিস থেকে যে সিল স্ট্যাম্প কেনেন তার উপরেও কিন্তু একটা ডিসকাউন্ট, তার উপরেও কিন্তু একটা কমিশন থাকছে। এবং এখানে ইনক্লুডিং বিভিন্ন ধরনের সার্ভিস আপনারা কিন্তু পাবেন, যেমন revenue stamp, central recruitment fee stamps, ঠিক আছে, বিভিন্ন ধরনের রিটেল সার্ভিস ইনক্লুডিং সিল, এই সমস্ত কিন্তু অবশ্যই আপনারা সেখান থেকে বিক্রি করতে পারবেন এবং সেই বিক্রির উপরে কিন্তু আপনি 40% কমিশন পাবেন। ঠিক আছে, তো এই কমিশনগুলো কিন্তু রয়েছে। তার পাশাপাশি আরও ইনক্লুডিং নতুন নতুন বিভিন্ন যোজনা রয়েছে, যেগুলো পোস্ট অফিসের স্কিম রয়েছে, সেই স্কিমগুলোতে মানুষকে কিন্তু আবেদন করে দিতে পারবেন এবং সেখান থেকেও কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কমিশন পেতে পারেন। এবং অবশ্যই কিন্তু পোস্ট অফিস একটা ট্রাস্টেড একটা বিষয়, কেননা এটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা সংস্থা। এবং এই পোস্ট অফিস কিন্তু আপনি নিজেই খুলতে পারবেন। খুলতে হলে আপনাকে কিন্তু অবশ্যই একটা ফর্ম ফিল আপ করতে হবে এবং সেই ফর্মটা কোথায় পাবেন, এই পিডিএফ ফাইলের নিচে দিয়ে গেলেই কিন্তু এখানে ফর্ম পেয়ে যাবেন। এই যে form, application cum postal agent agreement form, এটা হচ্ছে এগ্রিমেন্ট ফর্ম। এখানে অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেন্ট প্রার্থীর নাম, nationality, date of birth, identification mark এবং অবশ্যই কিন্তু প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার সমস্ত ডিটেলস ভরতে হবে। ভরে তারপর কিন্তু এগুলো কিন্তু পার্ট বি, এটা অফিস ইউজ অনলি, এর বিষয়গুলো কিন্তু আপনারা দেখে নেবেন। এবং এখানে কিন্তু অবশ্যই ডিপার্টমেন্ট অফ পোস্ট, এখানে পোস্ট ডিপার্টমেন্টে পোস্টাল এজেন্ট হতে গেলে আপনার কি করতে হবে সেই ডিটেলসগুলো কিন্তু অবশ্যই কিন্তু আপনারা পোস্ট অফিসের মাধ্যমে জেনে এই ফর্মটা সেই পোস্ট অফিসে আপনি যে যার আন্ডারে আপনি যে পোস্ট অফিসের অধীনে আপনি আবেদন করবেন সেই পোস্ট অফিসে গিয়ে সরাসরি আপনি সমস্ত ডকুমেন্ট সহ, ডকুমেন্ট কী কী লাগবে এটাও আমি বলে দিচ্ছি। তার আগে এই বিষয়টা আরও ভালোভাবে জানতে হলে দেখুন লেখা রয়েছে, যে সকল এলাকায় ডাকঘর নেই সেখানে চাইলে ফ্র্যাঞ্চাইজি নিয়ে পোস্ট অফিস থেকে মোটা অর্থ উপার্জন করতে পারবেন এবং এর জন্য কিন্তু ফ্র্যাঞ্চাইজি ফি হিসাবে মাত্র 10,000 টাকা পোস্ট অফিস কর্তৃপক্ষের কাছে জমা রাখতে হবে। এটা সিকিউরিটি ডিপোজিট হিসাবে, ঠিক আছে, সিকিউরিটি মানি হিসেবে 10,000 টাকা কিন্তু আপনার জমা রাখতে হবে। আর তাহলেই কিন্তু কমিশন বাবদ প্রতি মাসে মোটা টাকা আয় করবার সুযোগ আপনি পেতে পারেন। এছাড়াও এজেন্ট ফ্র্যাঞ্চাইজি দেওয়া হচ্ছে, তবে এই দ্বিতীয় ফ্র্যাঞ্চাইজিটি নতুন নয়, এটা বহু আগে থেকেই কিন্তু চলছে। আপনারা জানেন পোস্ট অফিসের ফ্র্যাঞ্চাইজি নিয়ে প্রতি মাসে আপনি সীমাহীন আয় করতে পারেন। তবে এর জন্য আপনাকে সরকারের পক্ষ থেকে কোনো বেতন দেওয়া হবে না, আপনি কিন্তু মান্থলি কোনো বেতন পাবেন না। আপনি যেমন কাজ করবেন, মানুষ যেরকম পরিষেবা পাবে আপনার কাছ থেকে, তেমনই কিন্তু আপনি কমিশন পাবেন। মূলত আমজনতাকে বিভিন্ন পরিষেবা দিয়ে ডাকঘর কর্তৃপক্ষের থেকে কমিশন পাবেন, সেই কমিশনটাই এক্ষেত্রে আয়ের উৎস। যেমন ধরুন একটা উদাহরণ দিচ্ছি আমি, যেমন একটি রেজিস্টার্ড পোস্ট পিছু 3 টাকা কমিশন পাওয়া যাবে। আবার কেউ এসে স্পিড পোস্ট করলে 5 টাকা কমিশন পাবেন, যেটা আমি কিছুক্ষণ আগেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, বললাম যে কমিশন চার্ট কি রয়েছে। এবং 100 থেকে 200 টাকার মধ্যে মানি অর্ডার করলে 3 টাকা 50 পয়সা কমিশন পাওয়া যাবে। 200 টাকার বেশি মানি অর্ডার করলে 5 টাকা কমিশন পাবেন। পারফরমেন্স ভালো হলে মাসে বেশি পরিমাণে মানি অর্ডার সহ অন্যান্য পরিষেবা গ্রাহকদের দিতে পারলে পোস্ট অফিসের থেকে বোনাস পেতে পারেন, সেই সুবিধাও কিন্তু রয়েছে। সব মিলিয়ে সারা মাসে ব্যবসার ওপর 7% থেকে 25% পর্যন্ত কমিশন পেতে পারেন। তো দেখুন এই মুহূর্তে যেটা রয়েছে অনস্ক্রিনে, পোস্ট অফিসের ফ্র্যাঞ্চাইজি নিতে হলে কতগুলো শর্ত মেনে চলতে হবে, অর্থাৎ এক কথায় যোগ্যতা কি থাকতে হবে আপনার, আপনি কি এই ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন, কি কি যোগ্যতা চাওয়া হয়েছে। যে ব্যক্তি ফ্র্যাঞ্চাইজি নিতে ইচ্ছুক তার বয়স অবশ্যই 18 বছরের বেশি হতে হবে। দ্বিতীয়ত এখানে লেখা রয়েছে স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে অবশ্যই মাধ্যমিক পাশ হতে হবে মিনিমাম, তাহলেই কিন্তু আপনি এই ফ্র্যাঞ্চাইজি নিতে পারবেন। ফ্র্যাঞ্চাইজি পাওয়ার জন্য পোস্ট অফিস কর্তৃপক্ষের কাছে আবেদন জানাতে হবে। নির্বাচিত হলে ভারতীয় ডাকঘর কর্তৃপক্ষের সঙ্গে আপনার একটি মৌ স্বাক্ষর হবে, একটা এগ্রিমেন্ট হবে, সেখানেই কমিশনের হার সহ সমস্ত শর্তাবলী লেখা থাকবে। আর তখনই ফ্র্যাঞ্চাইজি ফি হিসাবে আপনাকে 10,000 টাকা কিন্তু জমা দিতে হবে। তো আশা করি এই ফ্র্যাঞ্চাইজি রিলেটেড সমস্ত ডাউট আপনার ক্লিয়ার হয়েছে এবং এই ফর্মটা কিন্তু আপনি এই ওয়েবসাইটের এই লিঙ্ক থেকেই পেয়ে যাবেন। এই জায়গা থেকে আমি কিন্তু ভিডিও নিচের ডিসক্রিপশনে সমস্ত লিঙ্ক প্রোভাইড করবো, লিঙ্কে ক্লিক করলে আপনারা কিন্তু পিডিএফ নোটিফিকেশনটি পেয়ে যাবেন। অবশ্যই বিজ্ঞপ্তি অনুযায়ী সমস্ত নিয়ম মেনে আপনারা আবেদন করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটি লিখে জানাবেন এবং কোথাও কোনো রকম জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।